আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আপনাদের কাছে নিয়ে আসলাম আর কিছু রেসিপি। আজকে আমি কি কি রান্না করেছি তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আমার রেসিপিগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।